একদিকে রাতের বাইপাসে একেবারে তরুণীকে ধাওয়া করে তাকে কোপানো হলো এবং শেষে তার মৃত্যু পর্যন্ত হলো। অন্যদিকে রাতে Saltlake এর রাস্তা থেকে উদ্ধার হলো এক যুবকের রক্তাক্ত দেহ। পুলিশ সূত্রে খবর, রাত 1:30 নাগাদ Saltlake এর 5 নম্বর জল ট্যাঙ্কের কাছে ওই যুবককে রাস্তায় পড়ে থাকতে দেখা যায়। যুবকের পাশেই পড়েছিল তার স্কুটার। বিধাননগর উত্তর থানার পুলিশ ওই যুবককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে খবর, মৃত যুবকের নাম ভিক্টর গঙ্গোপাধ্যায়। কিভাবে এবং কি কারণে মৃত্যু তদন্তে বিধাননগর উত্তর থানার পুলিশ।
বৃহস্পতিবার রাত্রি 1:30 নাগাদ বৈশাখী মোড়ের ঠিক কাছে এই যে রাস্তা দেখা যাচ্ছে সেখানেই রক্তাক্ত অবস্থাতে এক যুবককে দেখতে পান পথচারীরা। এরপরই খবর যায় বিধাননগর নর্থ থানাতে, তারা এখানে আসেন এবং তারপরে সেই যুবককে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং হাসপাতালে নিয়ে গেলেই মৃত বলে ঘোষণা করা হয়। পাশেই যুবকের একটি স্কুটার পড়েছিল, Saltlake এরই বাসিন্দা তিনি, এবং কিভাবে এই গোটা ঘটনাটি ঘটলো তা খতিয়ে দেখছে নর্থ থানা। ইতিমধ্যে রাস্তার মোড়ের যে সিসিটিভি রয়েছে বা পাশের যে সিগন্যাল রয়েছে সেখান থেকে তারা জানার চেষ্টা করছেন পুলিশের তদন্তকারীরা যে ঠিক কিভাবে এই ঘটনাটি ঘটলো, এটি দুর্ঘটনা নাকি অন্য কোনো কারণ, পুরোটা খতিয়ে দেখা হচ্ছে। ক্যামেরায় কৌশিক কর্মকারের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, রঞ্জিত সাউ, ABP Ananda, Saltlake.
অস্ত্রোপচারেও হলো না শেষ রক্ষা। ইএম বাইপাস লাগোয়া মেট্রোপলিটনে আক্রান্ত তরুণীর মৃত্যু হলো হাসপাতালে। এনআরএস হাসপাতাল সূত্রে খবর, রাত 2টো নাগাদ আহত তরুণীর মৃত্যু হয়। খাস কলকাতায় ব্যস্ত রাস্তায় তরুণী খুনে শহরের নিরাপত্তা নিয়ে ফের প্রশ্ন উঠল। গতকাল রাতে মেট্রোপলিটনে তরুণীকে ধাওয়া করে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ ওঠে নাবালকের বিরুদ্ধে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছিলেন, ছুরি দিয়ে তরুণীর হাতে এবং গলায় কোপানো হয়। গুরুতর জখম অবস্থায় তরুণীকে নিয়ে যাওয়া হয় এনআরএস হাসপাতালে। এমার্জেন্সি ওটিতে তরুণীর অস্ত্রোপচার হয়। চিকিৎসকদের অনুমান, অতিরিক্ত রক্তক্ষরণে তরুণীর মৃত্যু হয়েছে। মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে।
বৃহস্পতিবার রাতে ইএম বাইপাসের ধারে যে তরুণী গুরুতর আহত হয় তাকে এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসা হয় এবং তারপরে তাকে এমার্জেন্সি ওটিতে নিয়ে যাওয়া হয়। তবে যেটা হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে যে গভীর রাতে তার মৃত্যু হয়। অপারেশন করে তাকে বাঁচানোর চেষ্টা করলেও চিকিৎসকরা সফল হননি। তাকে যখন হাসপাতালে নিয়ে আসা হয় গলায় তখন গভীর ক্ষত ছিল। গলা কি দিয়ে কাটা ছিল চিকিৎসকরা না বলতে পারলেও তাদের বক্তব্য যে গভীর ক্ষত থাকায় তাকে দ্রুত এমার্জেন্সি অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। তারপরে রাত 2টো নাগাদ তার মৃত্যু হয়। অপারেশন সফল হলেও তার যে পরিমাণ রক্তক্ষরণ হয়েছিল তাতেই এই মৃত্যু হয়ে থাকতে পারে বলে চিকিৎসকদের অনুমান। যদিও মৃত্যুর সঠিক কী কারণ সেটা জানতে ময়না তদন্ত করতে হবে এবং ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে হাসপাতাল সূত্রে তার দেহ, এই যে 24 বছরের তরুণীর দেহ এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে এবং সেখানে আজকে অর্থাৎ শুক্রবার বিকেলে ময়না তদন্ত হবে। ইতিমধ্যে পুলিশ পদক্ষেপ করেছে এবং এই যে আক্রমণকারী তাদেরকে আটক করেছে, গ্রেপ্তার করেছে, যাদের মধ্যে একজন নাবালক আছে বলেও পুলিশ সূত্রে জানা যাচ্ছে। ক্যামেরায় দীপ্তেন্দু চক্রবর্তীর সঙ্গে ঝিলম করঞ্জাই, ABP আনন্দ, কলকাতা।